তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আর জানো, আমার গলাটা খুব বসে গেছে, তার জন্য আমি ভালো করে তোমাদের ভয়েস দিতে পারছি না। সেদিন আমরা চলে গেছিলাম বউ ভাতে, একটি বউ ভাতে। তো প্রথমে দিয়েছিল আমাদের ডাল আর ঝুরি আলু ভাজা, তারপরেই ছিল আমাদের কাতলা মাছ। আর এত সুন্দর ছিল কাতলা মাছটা, আর কাতলা মাছটা তো অনেক সফটই ছিল। আর শোনো, তোমাদের নিশ্চয়ই বুঝতেই পারছো তোমরা কেন আমার গলাটা বসে বসে গেছে, তার জন্য আমি তোমাদের ভালোভাবে কথা বলতে পারছি না আমি তোমাদের সাথে। তো তারপরেই আমাদের দিয়ে দিতে এসেছিলো মাটন। মাটনটা ছিল খুবই জুসি জুসি। আর জানো, এত গলা বসে গেছিলো সেদিন ঘুরতে গিয়ে, আর সেদিন খুব ঠান্ডাও পড়েছিল। আমরা যেন কত তারিখে গেছিলাম? আমরা গেছিলাম 25শে জানুয়ারি, 25শে জানুয়ারি গেছিলাম এই বিয়েবাড়িটা খেতে, মানে রবিবার দিন পড়েছিল সেদিন গেছিলাম। এত কিছু খাওয়া দাওয়া হচ্ছিলো আর খুব সুন্দর আমরা মজা করেছি বিয়ে বাড়িটায়, আর খুব সুন্দর মজাও হয়েছে। আমরা চলে গেছিলাম অশোকনগর, অশোকনগর আমরা চলে গেছিলাম। দেখো কি সুন্দর মাটন দিয়ে আমি খেয়েছি, আর এত সুন্দর মাটনটা লেগেছে না, এত সুন্দর জুসি জুসি ছিল মাটনটা। আর সেখানে পরিবেশনও ছিল খুব সুন্দর। দেখো এখন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমাদের দিয়ে দিল চাটনি। চাটনিটা ছিল সেই লেভেলের, মানে খুব সুন্দর ছিল। আর তারপরে আমাদের দিতে এসেছিলো কি বলো তো, কী দিতে এসেছিলো? গেস করো, গেস করো। ঠিক ধরেছো তোমরা, পাঁপড় দিতে এসেছিলো আমাদের। দেখো পাঁপড় দিয়ে দিচ্ছে, পাঁপড়টা দিয়ে দিচ্ছে, পাঁপড় দেওয়া হয়ে গেছে। এরপর আমাদের দিতে এসেছিলো মিষ্টি, যেই মিষ্টিটা আমার খুব ভালো লেগেছে। এই মিষ্টিটার নাম ছিল কালাকাঁদ, শুনলাম কালাকাঁদেই লেখা মেনু করে। দেখো কি সুন্দর সফট ছিল, এত সফট ছিল না আর কি বলবো। মিষ্টি খেতে খেতে দেখছি চলে এসছে রসগোল্লা। রসগোল্লাটা আমার না খুব ভালো লেগেছিলো। দেখো এই রসগোল্লাটা না অনেকটা বড় ছিল আর খুব টেস্টি ছিল, ছানার রসগোল্লা যেটাকে বলে। তারপর আইসক্রিম দিয়ে দিয়েছিল আমাদের, রাবড়ি আইসক্রিম যেটাকে বলে, রাবড়ি, রাবড়ি বলে তো, তোমরাও কি রাবড়ি বলো? কমেন্টে জানিও আইসক্রিমগুলোকে। তারপর আমাদের দিতে এসেছিলো হজমোলা। হজমোলাটাই ছিল ওখানে শেষ। তো হজমোলাটা শেষ ছিল। আর মেনুগুলো কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। টাটা।